শীতের শেষে সুজাপুর সহ গোটা কালিয়াচক জুড়ে যেন হঠাৎ করে নেমে এলো বরফের চাদর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই এমন দৃশ্য ধরা পড়ল প্রায় প্রতিটা হাই স্কুল চত্বর আর এনএইচ টুয়েলভের বুকের উপর। কিন্তু এই বরফ কি সত্যি প্রকৃতির? না, এগুলো আসলে পরীক্ষার নকল কাগজের কুচি কুচি টুকরো, যেগুলি উড়িয়ে দিয়ে কেউ আনন্দ উদযাপন করছে। মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আগেই Sujapur Official-এর মাধ্যমে আমরা সকল ছাত্রছাত্রীদের অনুরোধ করেছিলাম, রাস্তার উপর টুকলি উড়িয়ে এই ধরনের বেহায়াপানা দেখিয়ে নিজের চুরির আনন্দ উৎসব পালন করবেন না। কিন্তু কে শুনে কার কথা? পরীক্ষা শেষ হতে না হতেই দেখা গেল সেই একই দৃশ্য, গাড়ি থেকে রাস্তার উপর, স্কুলের সামনে সর্বত্র নকল কাগজ কুচি করে উড়ছে। পুরো এলাকা যেন আবর্জনায় ভরে গেল। এখানেই শেষ নয়, কিছু স্কুলে তো ধরা পড়েছে আরো লজ্জাজনক দৃশ্য। স্কুলের ভিতর ডিজে বাজিয়ে ছাত্রদের উদ্দাম নাচ। পরে পুলিশ প্রশাসন গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এখন প্রশ্ন খুব সোজা, কিন্তু খুব কঠিনও, এই স্কুলগুলোতে কি এখন শুধু বইয়ের পাতাই পড়ানো হয়? চরিত্র গঠনের শিক্ষা কি আর দেওয়া হয় না? আজ যদি কেউ মাধ্যমিক পাশ করে, কিন্তু তার ব্যবহার, তার কাজ, তার মানসিকতা যদি সমাজের চোখে লজ্জার কারণ হয়, তাহলে সেই পাশের সার্টিফিকেটের মূল্যটাই বা কি? আক্ষরিক অর্থে দেখলে এরা হয়তো মাধ্যমিক পাশ করেছে, কিন্তু আচরণে, চিন্তায়, দায়িত্ববোধে নিজের চরিত্রকেই কলঙ্কিত করেছে। আজ এই নকল কাগজ উড়ছে, কাল হয়তো আরো বড় অন্যায়কে মজা বলে চালিয়ে দেওয়া হবে। এটাই কি আমরা চাই? এটাই কি আমাদের সমাজের ভবিষ্যৎ? এবার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সকল ছাত্রছাত্রীদের কাছে আমাদের একটাই অনুরোধ, নিজের সম্মান, নিজের পরিবারের সম্মান আর সমাজের সম্মান বজায় রাখুন। যদি মানুষের মতো একটু চরিত্রবোধ থাকে, তাহলে এই ধরনের বেহায়াপানা থেকে দূরে থাকুন, শান্তভাবে সৎভাবে পরীক্ষা দিন। মনে রাখবে, পরীক্ষায় পাশ করলেই বড় হওয়া যায় না, চরিত্রে পাশ করলেই মানুষ হওয়া যায়। এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করুন যেন কথাটা সবার কানে পৌঁছায়, কারণ সমাজ বদলাতে হলে আগে নিজেদের চিন্তা বদলাতে হবে। সমাজ পরিবর্তনের বার্তা নিয়ে Sujapur Official সর্বদা আপনাদের পাশে।
আমার কোনো কিছু নেই, বক্স আমার রাস্তায় যদি কাগজ ছিল স্যার, আমার ভাড়া, আমি টোটোয় ভাড়া নিয়ে ভাড়া এসেছি। আমি
পরীক্ষা দিতে এসে ফিস্টি করছিল মনে হচ্ছে, এটাই ব্যাপার।
কি কি কিসের পরীক্ষা এটা?
এটা মাধ্যমিকের পরীক্ষা চলছে, আজকে জীবন বিজ্ঞান পরীক্ষা আছে, শেষ পরীক্ষা বলে সব বক্স নিয়ে নাচছিল।
এটা
আমি একটা মেয়ের গার্জেন, সেই হিসাবে বললাম, অবজেকশন করলাম।
কারা ওরা কারা নাচছিল?
সেটা তো জানি না কোন স্কুলের স্টুডেন্ট, সেটা কি করে বলবো।
এটা কোন স্কুলে সেন্টার পড়েছে ওরা?
এটা মাটিয়ারি আছে আর দেবগ্রাম আছে,
না, কোন স্কুলে সেন্টারটা কোন স্কুল চলছে?
বসরখোলা হাই স্কুল।
বসগুলো আপনার কে আছে?
আমার মেয়ে।
তাহলে এখন কি বলতে চাইছেন, কি চাইছেন এখন?
আমি চাইছিলাম প্রশাসন যেন এটা নজর দেয়।